আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো আমের জেলি আচার। আর এই আচারটা খেতে খুবই মজা হয়। আর এই আচারটা বানানো এতটাই সহজ যে যে কেউ যে কোনো সময় খুব সহজেই বসে এই আচারটা তৈরি করে ফেলতে পারবে। আর রোদে দেওয়ার কোনো ঝামেলা রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, বানানো খুবই সোজা। তাই এই আচারটা কিভাবে বানানো যায় সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর এই আচার বানানোর জন্য আমার লাগবে হচ্ছে কাঁচা আম। এখন আমি একটি কাঁচা আমকে এভাবে একটা পিলারের সাহায্যে খুব ভালোভাবে ছিলে নেব, যাতে কোনো সবুজ অংশ আমের গায়ে না থাকে। এভাবে করে খুব ভালোভাবে ছিলে নেব। এভাবে করে আমার সবগুলো আম আমি ছিলে নেব। এখন আমার সবগুলো আম ছিলা হয়ে গেছে। এখানে আমি দেড় কেজির মতো আম নিয়েছি। আমগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবার আমি একটা পিলারের সাহায্যে আমগুলোকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। তো আমার সবগুলো আম কাটা হয়ে গেছে। এবার এই আমগুলোকে আমি একটা কড়াইয়ের মধ্যে চুলায় বসিয়ে দেব। কিন্তু চুলার জালটা আমি এখন ধরিয়ে দেব না, সব উপকরণ একসাথে দেওয়ার পরে আমি চুলার জালটা ধরিয়ে দেব। এখন আমি এখানে এক কেজির একটা প্যাকেট নিয়েছি চিনির, তার মধ্য থেকে আমি আধা কেজি পরিমাণ দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি তিনটা দারচিনি টুকরো। দিয়ে সব উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আমি চুলার জালটা ধরিয়ে দেব। আমার যদি মনে হয় যে আমার আরও একটু চিনি লাগবে তো পরে আমি সেটা অ্যাড করব। চিনি থেকে বেশ ভালো পরিমাণ পানি উঠেছে। এবার এই পানিটাকে আমার শুকিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে আরও কিছু পরিমাণ চিনি অ্যাড করে দেব। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন, যে যেরকম পছন্দ করেন মিষ্টি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ সিরকা। সিরকা সামান্য এক চিমটি লবণ। সিরকাটা দিয়ে আমি আবার কিছুক্ষণ জাল করে নেব। এবার আমি এই ফাঁকে একটা তাওয়ার মধ্যে কিছু পাঁচফোড়ন আর পাঁচ ছয়টা লাল শুকনা মরিচ দিয়ে তাওয়াতে ভেজে নেব। ভেজে এটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তো আমার আচারটা প্রায় তৈরি হয়ে গিয়েছে। আচারটা সুন্দর একটা কালার চলে এসছে। আমার আচারটা হয়ে গিয়েছে।
আশা করি আমার এই আচারটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী নতুন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।